এই দেশের মানুষ বড় আবেগী। ভোটের আগে স্লোগান দেয়, পতাকা তোলে, রাত জাগে। কিন্তু ভোটের পরে আগুন জ্বলে কার ঘরে তা দেখার সময় থাকে না। যখন কারো বাড়ি পুড়ে যায়, যখন নিরীহ মানুষ হামলার শিকার হয়, যখন ক্ষমতার নামে দুর্নীতি আর চাঁদাবাজি মাথা তোলে, তখন আমরা চুপ থাকি। আমরা ভুলে যাই, ক্ষমতা আমরা দিই, ভুল সিদ্ধান্তও আমাদেরই। আমরা সোনাকে চিনতে পারি না, কিন্তু চকচকে কথায় মুগ্ধ হই। আমরা নীতিকে না দেখে মুখ দেখি, সত্যকে না শুনে স্লোগান শুনি। তারপর যখন বাস্তবতা আঘাত করে, তখন বলি, এমন দেশ তো চাইনি। কিন্তু প্রশ্ন একটাই, দেশটা গড়ার দায়িত্ব কার? যদি আমরা সত্য যাচাই না করি, যদি আমরা ন্যায়ের পক্ষে না দাঁড়াই, তাহলে অন্যায়ের শক্তি তো বাড়বেই। একটা জাতি তখনই দুর্বল হয় যখন সে নিজের ভুল স্বীকার করতে চায় না। সময় এসেছে ভোটকে আবেগ না বানিয়ে দায়িত্ব বানানোর, নেতাকে অন্ধভাবে নয়, জবাবদিহিতার মাধ্যমে বেছে নেওয়ার। কারণ দেশটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা আমাদের ভবিষ্যৎ। আর ভবিষ্যৎ নিয়ে খেলা করলে ক্ষতি সবার। জেগে উঠুন, কারণ সচেতন নাগরিকই বদলে দিতে পারে দেশ।